কি ব্যাপার হারুন ভাই, এদিকে কই গেছিলেন?
ওই যে আপনার বাবির কবরটা দেখে আসলাম।
ও হ্যাঁ। আচ্ছা হারুন ভাই, একটা জিনিস আমি বুঝতেছি না, ভাবি তোমার কাছে মেলা দিয়েছে, আপনি ইচ্ছে করলে কিন্তু বিয়া যখন তখন করতে পারতেন।
ভাই সেটা তো আসলে একটা মেয়ের কথাও দিছি, একটা মেয়ের কথাও দিছি, কিন্তু আপনার ভাবি একটা শর্ত দিয়ে গেছে।
হ্যাঁ, কি সত্য?
শর্ত দিয়ে গেছে আমার কবর শুকান না পর্যন্ত বিবাহ করবে না।
হুম, হ্যাঁ,
কিন্তু আজ যে চারটা মাস কবরটা শুকায় না, সকাল বিকাল আমি যাই দেখে কবর ভিজা, আমার মাথায় ঢুকতেছে না।
কোন কি এই ধরনের ঘটনা তো আজ অব্দি শুনে নাই আমি।
কোনো বৃষ্টি হয় না, চার মাসে কোনো বৃষ্টি হয়নি। দেশে যদি বৃষ্টি হইতো বন্যা লাগতো তাহলে বুঝাইতাম যে ওই পানি কবর ভিজা থাকে, এত রোদ টকটকা রোদ সব শুকাই যায়, কিন্তু আমার ভোর কবর শুকায় না, আমি বুঝলাম না।
হ্যাঁ, আরে ভাই একটা জিনিস বোঝার চেষ্টা করেন না কেন, মানুষটা মারা গেছে চার মাস হয়ে গেছে, এখন যদি আপনি কবর শুকানোর আশা বয়া থাকে তাহলে তো জীবনও শুকাইতো না, আর আপনি বিবাহ করতে পারবেন না।
আরে ভাই সে তো আমার কথা দিছে যে আমার কবর না শুকান পর্যন্ত তুমি বিবাহ করিবে না। এখন তার ওয়াদা, সে মরা মানুষ, তার ওয়াদা পালন করতে হবে না, এখন কেমনে বিয়ে করি?
শোনেন ভাই একটা কথা কই, মানুষ মরে গেলে নব্বই দিনের মানে চল্লিশ দিনের মাঝে চল্লিশ কদম গেলেই তো মানুষ বিলে দেখা, বুঝেন না আপনি? এখন সেটা চার মাস হয়ে গেছে গা, তিন মাসেরটা বাদ দিলাম, চার মাসের মাথায় তো আপনি বিয়ে করা উচিত ছিল। ভাই বয়স হয়েছে, মানুষের বাঁচে কয়দিন?
এখন ভাই দোয়া করেন আপনার ভাবির কবরটা যেন শুকায়, আমি যেন তাড়াতাড়ি মুন্নি নামের একটা মাইয়ের বিয়ে করতে পারি, তার কথা দিছি আমি।
আচ্ছা দোয়া করি ভাই তাড়াতাড়ি যেন ভাবির কবরটা শুকায়, আপনার মনের আশাটা পূরণ হয়।
যাই ভাই, আসসালামু আলাইকুম।
আরে বেটা, আশা থাকো কাউয়া ফাঁকলে খাই ডেবুয়া।
হারুন ভাই, হারুন ভাই বাড়িতে আছেন?
আসি।
বাইরন।
মুন্নি তুমি আসছো?
বাবা গলা দিয়ে দিয়ে আওয়াজ বাইরে না, মনে হয় যে ছয় মাসের রুগী।
না, একটু আগে একটা খারাপ স্বপ্ন দেখছি,
দিন ও জায়গায় জায়গায় স্বপ্ন দেখেন নাকি?
জায়গা না আমার ঘুম আইছিল, হঠাৎ আমার বিবি, আমার বউ, ওই যে মারা গেছে তোমার ভাবি, সে মরছে চার বছর হয়ে গেছে। এখন স্বপ্নে এসে আমার কইতেছে, ওগো মোর স্বামী, খবরদার কথা বরখেলাপ করবা না।
এই বেডিয়ে মরার আগেও জ্বালাইছে, মইরা গিয়ে ভূত হইয়া তার কবরে গিয়েও জ্বালাইতে হইব স্বপ্নের মধ্যে আইসা, তার কি শান্তি লাগে না?
না, সে একই ডায়লগ যে তুমি আমাকে কথা দিছিলা আমি মরার পরে কবর শুকান না পর্যন্ত তুমি বিবাহ করিবা না, সেম জিনিসটা আবার দেখাইতে আছে।
একটা জিনিস বুঝলাম না, লাস্ট পাঁচ ছয় মাসে কোনো বৃষ্টি বাদল হইতেছে না, যে ঠাডা মারা রোদ উঠে মানুষ সেই রোদরে দিলে শুটকি হয়ে যাব, একটা কবর আবার শুকায় না কেমনে?
সেটাই তো আমার কথা, আমি তো প্রত্যেক দিন যাই যে বৃষ্টি হয় না, এত টাটকাটা রোদ, কবর কেন শুকায় না? আমি বিগত আজ তোমার লগে আমার প্রেম হওয়ার পরে, কথাবার্তা হওয়ার পরে তোমার আমি বুঝাইছি যে দেখো মুন্নি, আমার বোর কবর শুকাইলে আমি তোমারে বিবাহ করিব। তাই আমি প্রতিদিন সকালে যাই কবরটা চেক করি, ওমা যাই দেখি কবর ভিজা, শুকায় না, তাহলে আমি কি করব বলো?
আমার কেমন জানি তোমার কথার উপর সন্দেহ হইতাছে, তুমি আবার ছিলাল কলার মতো দেখায় আমারে ঘুরাইতাছো না তো?
তোমার কি মাথা খারাপ?
আমার তো ইচ্ছা তোমার এখনই বিয়ে করি, শুধু আমার বোর কথা সে ওয়াদা করে দিয়ে গেছিল আমারে যে আমার কবর না শুকান পর্যন্ত বিবাহ করতে পারবে না, এই জন্য তো আমি দেরি করতেছি।
চারটা বছর ধরে অপেক্ষা করতেছি তোমার কথার উপর ভিত্তি করে। আজকে আমি নিজে তোমার সাথে কবরস্থানে যাব, নিজের চোখে দেখবো কবর শুকাইছে কিনা। যদি শুকায় থাকে আর তুমি আমারে মিথ্যা কথা বলো, তাহলে তোমার একদিন কি আমার যে কয়দিন লাগে। আর কবর কেন ভিজা থাকে আজকে আমি সেই রহস্য উদ্ঘাটন করব। চলো।
চলো। মুন্নি, পরিচয় করাই দি, এটা আমার শালা।
শালা তো বুঝলাম, কবরে পানি দিতেছে কেন?
কিরে, তোর বোনের কি গরম লাগে যে তুই পানি দেস? ঘটনা কি?
না, ঘটনা একটাই, আমি আমার বোনের কথা দিছিলাম।
কি কথা?
কি কথা দিছস?
কথাটা হলো, আমার বোন আমারে কইছে কি যে আমি যদি মইরা যাই তাহলে আমার কবরে সকাল বিকাল পানি দিস। সেই জন্য আমি প্রতিদিন সকাল বিকাল এই কবরে পানি দিই।
ও ও
আমার বোন মরে গেছে গা, আল্লাহ বেহেশত নসিব করুক।
আর থাম, এই জন্য তো আজকে চার মাস কবর শুকায় না। কিরে, কবর ভিজা থাকা এ হারামজাদা এত কামটা করে। কিরে, তোর কে কইছে সকাল বিকাল পানি দিতে? তোর বোনে কইলে কইছে, তুই যে আমার কত বড় ক্ষতি করতেছস তুই জানস?
মগের মুল্লুক জুইরা বসছো তোমরা, একজন মইরা গিয়ে অশান্তি নাই, আর আমি বাইসে থেকেও জাহান্নামের আগুনে জ্বলবো। তাই না মইরা যাওয়ার আগে জামাইরে দিয়ে কথা আদায় করে নেয়, আমার কবরের মাটি যতদিন না শুকাইবো ততদিন তুমি দ্বিতীয় বিয়ে করবা না। আবার উল্টা দিকে নিজের বাইরে দিয়ে কথা আদায় করে নেয় যে সকাল বিকাল আমার কবরে পানি দিও যেন কবরের মাটি না শুকায়। তার মানে বাইরে দিয়ে ভিজা রাখবো, তোমার এই জীবনে আর বিয়ে করা হইব না। আমারই ভুল হইছে চারটা বছর ধরে অপেক্ষা করে থাকা।
আমি এখন ঘটনা বুঝিয়া গেছি। তোরে দুই বেলা পানি দিতে কইছে তাই না? আর আমারে কই গেছে কবর না শুকান পর্যন্ত বিয়ে করতাম না। তার মানে সে মইরা গিয়েও চাইছে স্বামীর ভাগ কাউকে দিবে না। এটা হইলো বাঙালি নারী।